ছক্কা হাঁকানো যে কতটা সহজ তানজিদ তামিমের ব্যাটিংয়ে তা দেখা যায়। 2025 BPL-এ তিনি একাই 36টি ছক্কা হাঁকিয়েছেন, যার রেকর্ড। এর আগে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে এক BPL-এ সর্বোচ্চ 24টি ছক্কার রেকর্ড ছিল তাওহিদ হৃদয়ের। তানজিদ তামিমের সামনে সুযোগ আছে নিজেকে ধরা ছোঁয়ার বাইরে নিয়ে যাওয়ার। দেশি প্লেয়ারদের ছক্কার রেকর্ড ভেঙে তানজিদ তামিম ছুটছেন গেইলের রেকর্ড ভাঙতে। 2017 আসরে রংপুর রাইডার্সের জার্সিতে ইউনিভার্স বস 11 ম্যাচে 47টি ছক্কা হাঁকিয়েছিলেন। বিশ্ব ক্রিকেটের মতো বাংলাদেশ ক্রিকেটেও আছে বেশ কিছু পাওয়ার হিটার, যারা সমানে চার ছক্কা বের করতে পারেন। বাংলাদেশ ক্রিকেটের কিছু পাওয়ার হিটারদের দেখে নিন। তানজিদ তামিমের পর আসবে সাব্বির রহমানের নাম। সাব্বির যখন ছন্দে থাকে তখন কার না ভালো লাগে। পাওয়ার হিটিং আর নির্ভর ব্যাটিংয়ের কি অপরূপ মেলবন্ধন। চারের থেকে তিনি ছক্কায় হাঁকান স্বাচ্ছন্দ্যে। সাব্বিরের বিধ্বংসী ব্যাটিং যেমন আনন্দ দেয়, তেমনি এক রাশ হতাশারও জন্ম দেয়। যেভাবে শুরুটা করেছিলেন পরে তার ছিটে ফোটাও দেখাতে পারেননি। সাব্বিরের আগেও এমন কয়েকজন ব্যাটসম্যান এসেছেন যারা চার ছক্কার ফুলঝুরিতে দর্শকদের অনেক আশা দেখিয়েছেন। তাদেরই একজন জিয়াউর রহমান। পেশি শক্তির কারণে বড় বড় ছক্কা হাঁকানোর সক্ষমতা আছে জিয়ার। ক্যারিয়ারের শুরুতে সেটি দেখিয়েই জাতীয় দলে এসেছিলেন তিনি। অনেকেই ভেবেছিল অন্তত টি-20 ফরম্যাটে একজন ফিনিশার পাচ্ছে বাংলাদেশ। জিয়াকে দিয়ে পাওয়ার হিটিং দুর্বলতার ঘাটতি কিছুটা লাঘব হবে এমন আশাও করা হচ্ছিল, কিন্তু বলের লাইন লেন্থ না মেপে অযাচিত শট খেলতে যাওয়া এবং অধৈর্য হওয়ার কারণে দীর্ঘ হয়নি জিয়ার ক্যারিয়ার। যে সম্ভাবনার আলো দেখিয়ে জাতীয় দলে এসেছিলেন তা নিভে গেছে অল্পতেই। বাংলাদেশের প্রথম টি-20 স্পেশালিস্টের নাম জুনায়েদ সিদ্দিকী। 20 সংস্করণ তৈরি হওয়ার পর দেশের হয়ে প্রথম সেঞ্চুরিটা তিনিই করেছিলেন। প্রথম আন্তর্জাতিক টি-20 ম্যাচেও জুনায়েদের ঝোড়ো হাফ সেঞ্চুরি আছে, কিন্তু এরপর ফর্মহীনতা ও পর্যাপ্ত সুযোগের অভাবে তিনি হারিয়ে যান। 2006-7 মৌসুমে বাংলাদেশে প্রথমবারের মতো টি-20 টুর্নামেন্ট আয়োজন করা হয়। সে আসরে ঢাকা মোহামেডানের হয়ে খেলেছিলেন জুনায়েদ সিদ্দিকী। তার ব্যাটে ভর করেই সেবার শিরোপা জিতেছিল ঢাকার ঐতিহ্যবাহী দলটি। সে আসরের লিগ পর্বে ধানমন্ডি ক্রিকেট স্টেডিয়ামে সোনারগাঁ ক্রিকেটার্সের বিপক্ষে 10টি ছক্কায় দুর্দান্ত এক সেঞ্চুরি হাঁকিয়েছিলেন জুনায়েদ। এরপর জাতীয় দলের অভিষেক ম্যাচেও পাকিস্তানের বিপক্ষে খেলেছিলেন 71 রানের দারুণ এক ইনিংস। শামসুর রহমান শুভর কথা কি মনে আছে? BPL এর দ্বিতীয় আসর অর্থাৎ 2013 সালে রংপুর রাইডার্সের হয়ে ওপেন করে বেশ আলোচনায় এসেছিলেন ডানহাতি এই ব্যাটসম্যান। সেবার 12 ম্যাচে 6টি ফিফটিতে 42 গড়ে 421 রান করেছিলেন শুভ। BPL এর অসাধারণ পারফরমেন্সই জাতীয় দলে তার দরজা খুলে দিয়েছিল। জাতীয় দলে অভিষেকের পরও ঝোড়ো গতির ব্যাটিংয়ে কিছুটা ঝলক দেখিয়েছেন। তবে 2014 সালের পর বাংলাদেশের জার্সি গায়ে তাকে আর দেখা যায়নি। অনেকটা একই রকম অবস্থা হয়েছিল নাজিমুদ্দিনের ক্ষেত্রে। তাকে ভাবা হতো পারফেক্ট টি-20 ব্যাটসম্যান। একজন পরিপূর্ণ টি-20 স্পেশালিস্ট ব্যাটসম্যানের যা যা গুণাবলী থাকা দরকার নাজিমুদ্দিনের মাঝে তার সবকিছুই ছিল। 2010 সালে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপ দলেও তিনি ছিলেন। এই ফরম্যাটে পাকিস্তানের বিপক্ষে 81 রানের একটি ঝকঝকে ইনিংস আছে তার। তবে চোটের কারণে দলে নিয়মিত হতে পারেননি। এরপর 2012 সালের এশিয়া কাপ ফাইনালে সেই ভুতুরে ইনিংস নাজিমুদ্দিনের ক্যারিয়ারটাই শেষ করে দেয়। হার্ড হিটার নাদিফ চৌধুরীও তার প্রতিভা মেলে ধরতে ব্যর্থ হয়েছেন। বাংলাদেশের প্রথম টি-20 খেলেছিলেন এই ব্যাটসম্যান, খেলেছেন প্রথম টি-20 বিশ্বকাপও। তবে একসময় ঘরোয়াতে বিধ্বংসী এই ব্যাটসম্যানের আন্তর্জাতিক ক্যারিয়ারটা থেমে গেছে মাত্র 3টি টি-20 খেলেই। আগ্রাসী ব্যাটসম্যান হিসেবে মেহেদী মারুফের বেশ পরিচিতি ছিল। জাতীয় দলে খেলা না হলেও 2016 বিপিএলে বেশ নজর কেড়েছিলেন তিনি। সেবার 135 স্ট্রাইক রেটে করেছিলেন 347 রান। ফলে তাকে নিয়ে একটা হইচই শুরু হয়েছিল। পরের দুই বিপিএলে অবশ্য সেভাবে নিজেকে মেলে ধরতে পারেননি। ধীরে ধীরে হারিয়ে যাওয়া এই ব্যাটারকে এখন আর বিপিএলেও দেখা যায় না। এই ব্যাটসম্যানরা যদি পুরোপুরি নিজেদেরকে প্রমাণ করতে পারতেন, তাহলে হয়তো বাংলাদেশেরও কয়েকজন টি-20 স্পেশালিস্ট থাকত।